রিট পিটিশনারদের তরফ থেকে দ্বিতীয় দিনের সাবমিশন হলো, মিস্টার তেওয়ারি এবং মিস্টার মজুমদার সাবমিশন রাখলেন। তো আজকে শুনানির বিষয়বস্তু যদি একটু পিটিশনারদের অবগত করেন।
আমি তিন চারটে মূলত পয়েন্ট বলবো যেটা আমার মনে হয়েছে উল্লেখযোগ্য। মিস্টার তিওয়ারি দুখানা মেন পয়েন্ট ধরে তুলে ধরেছিলেন আজকে। ওনার একটা হচ্ছে যে রুল ফাইভ ফোর সি অনুযায়ী যে থার্ড পার্টি কোনো সংস্থাকে যেটা নিযুক্ত করা যায়, তাদের ডিউটি বা তাদের রোল খালি ইনফরমেশন আদান প্রদানের প্রতি সীমিত থাকা দরকার, তার বাইরে তার কোনো জায়গা নেই। এবং এখানে যে থার্ড পার্টিকে অ্যাপয়েন্ট করা হয়েছে সেটা ভুল করে করা হয়েছে, বোর্ড নিয়ম না মেনে করেছেন এবং বোর্ড সেই থার্ড পার্টিকে যেরকমভাবে ব্যবহার করেছেন সেটা আইনে আইনি পদ্ধতির মধ্যে লেখা নেই, ওটা রুলের বাইরে। এক। দ্বিতীয়ত, ওনাকে যখন প্রশ্ন করা হয় অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত ওনার কি বক্তব্য, তখন উনি জোর গলায় বলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবং এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথাবার্তা, যে জজ সাহেব জিজ্ঞেস করেছিলেন একুশটা ডিস্ট্রিক্টের মধ্যে খালি কয়েকজনকে কেন বেছে নেওয়া হয়েছে, তো তার উত্তরে উনি খালি এটুকুই দেন যে সাতটা ডিস্ট্রিক্টের ইন্টারভিউয়ারদের ডাকা হয়েছিল। অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে খালি চারজন চারটে ডিস্ট্রিক্টের ইন্টারভিউয়ারের জিজ্ঞাসাবাদ হয়েছে কোর্টের কাছ থেকে। এবং ওনার মূলত বক্তব্য যে এই যে নামের তালিকা ইন্টারভিউয়ার সেটা বোর্ডই দিয়েছে, তো অবশ্য বোর্ডই জানবে, কিন্তু এটা ওনার মূলত পয়েন্ট ছিল যে বোর্ডই দিয়েছে, তার নিয়ে এটা ওনাদের বক্তব্যটা গ্রহণযোগ্য। এখানে জজ খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করেন, বেঞ্চ করেন, যে ধরুন তিনজন ব্যক্তি একটি রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করলেন অংশগ্রহণ করলেন এবার একজন চাকরি পেল, এবার সেখানে যে বলা যদি কোনো কারণে কোনো ভুল হয়ে থাকে বোর্ডের কাছ থেকে, তো সেখানে কি করে বলবে যে এই যে ক্যান্ডিডেট চাকরিটা পেয়েছে সে ওই একটা স্ক্যাম বা ফ্রড বা ওই ইররেগুলারিটি বা ইলিগালিটির জন্য দায়ী, তার সঙ্গে কি করে তুমি যোগাযোগটা প্রমাণ করবে? তো তখন এনার বক্তব্য এটাই ছিল, যেহেতু আপনি চাকরি পেয়েছেন তার না আমাকে ধরে নিতে হবে যে আপনি এর মধ্যে জড়িত, আপনি বেনিফিশিয়ারি, তার মানে আপনি আপনি স্ক্যামের একটি অংশ।
হুম।
তারপরে মিস্টার তিওয়ারি বক্তব্য রাখার পর মিস্টার মজুমদার সিনিয়র অ্যাডভোকেট যখন বলা শুরু করেন, উনি বলার চেষ্টা করেন যে ক্যাটাগরি ওয়াইজ দুখানা প্যানেল বোর্ডের পাবলিশ করা উচিত ছিল। এবার আরেকটা শব্দ পাবলিশ, এবার জজ সাহেব জিজ্ঞেস করেন, কোর্ট জিজ্ঞেস করেন যে পাবলিশ কে করেছে, বলছে পাবলিশটা ভুল হয়েছে, বোর্ড ঠিক করে প্যানেল পাবলিশ করেনি বা প্যানেলই পাবলিশ করেনি, এখানে ভুলটা কোথায়, রুল কোথায় দেখতে, রুলে কোথায় লেখা আছে বা রুলের এটা মানে এটা প্রয়োজনীয়তা, রুল একটা ম্যান্ডেট দিয়েছে, এই ম্যান্ডেটটা কোথায়? তখন উনি নিজে স্বীকার করলেন যে রুলে এটার কোনো উল্লেখ নেই, রুল এখানে সাইলেন্ট। তো জজের প্রশ্ন হচ্ছে, যেখানে রুল কোনো বিশেষ ম্যান্ডেট নেই, কোনো মোডালিটি সেট আউট করেনি, সেখানে ইলিগাল কি করে বলা যায়? তাহলে তো রুল কোনো ভায়োলেট হয়নি। এক। দ্বিতীয়ত আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা উনি করেন সেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ যে বলছে হয়নি বা ভুল হয়েছে, এইটা খালি আনট্রেন্ডের জন্য বলেছে। যদি অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ সত্যি না হয়ে থাকে তাহলে তো পুরো বিয়াল্লিশ হাজারের প্যানেলটাই অক্ষত রাখা যায় না। এখন আজকে তুমি ট্রেন্ডদের বলেছো না তাদের আমি করছি না, কিন্তু আনট্রেন্ডদের আমি করছি। তখন ওনার বক্তব্য ছিল এটা ট্রেন্ড ভার্সেস আনট্রেন্ড একটা দ্বন্দ্ব হয়েছে, এখানে আনট্রেন্ড ভার্সেস আনট্রেন্ডের দ্বন্দ্ব হয়েছে, এখানে ট্রেন্ড ভার্সেস আনট্রেন্ডের কোনো দ্বন্দ্ব নেই, তাহলে আমরা ট্রেন্ড নিয়ে কোনো কথা বলবো না। তো আগামী দিনে আবার এই নিয়ে আরো আর্গুমেন্ট শুনবেন। আজকে
ও এক জায়গায় এসে তো স্যার স্বীকারই করলেন যে এটা স্ক্যাম নয়, এটা ইরেগুলারিটিস।
ওনাকে যখন জিজ্ঞেস করা হয় যে এটা কি হয়েছে, এটা স্ক্যাম করাপশন কিসে, উনি জোর গলায় বললেন যে এখানে স্ক্যাম করাপশনের জায়গায় বেশি যেটা গুরুত্ব দেওয়া দরকার কোর্টে সেটা হচ্ছে ইলিগ্যালিটি।
হুম,
তো উনি একরকম ভাবে বললেন স্ক্যাম করাপশন দিয়ে যদি দেখতে চাই তাহলে হয়তো আমরা এটা সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারবো না বা এর কোনো প্রমাণ আমরা সামনে আনতে পারবো না, কিন্তু এখানে ইলিগালিটি হয়েছে। তো আজকে এই প্রশ্ন চিহ্নের উপরে আজকের আর্গুমেন্টটাকে স্থগিত রাখা হয়েছে, আবার এগারো তারিখ পরবর্তী উনি আর্গুমেন্ট শুনবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।